আচ্ছা, আজকে আমরা মানে মেয়েদের একটা ভুল ধারণা নিয়ে আলোচনা করব। এটার জন্য আমি একটা ছোট্ট একটা স্টোরি শেয়ার করব। আমার একজন মানে বান্ধবী আছে, তো সে যখন কলেজে পড়তো, একটা ছেলে একই সঙ্গে তার সঙ্গে পড়াশোনা করতো। তো যখন মানে মেয়েটা যখন অ্যাকচুয়ালি মেয়েটা বা আমার বান্ধবীটা ওই ছেলেটাকে কখনোই পছন্দ মানে করতো না। তো যখন সে প্রথমে তাকে প্রপোজ করে, তো সেক্ষেত্রে কিন্তু সে কখনো প্রপোজাল অ্যাকসেপ্ট করেনি, কারণ সে সেই ছেলেটাকে কখনো পছন্দ করতো না। এবং সে আমাকেও বলতো যে আমি ওকে ঠিক পছন্দ করি না, ওকে আমার ঠিক ভালো লাগে না। কিন্তু মানে অনেক দিন পর্যন্ত সেই ছেলেটা তার পেছনে অনেক, মানে এটা হয়তো সবাই পারে না, 6 মাস এক বছর পর্যন্ত তার পেছনে মানে পেছনে ঘোরা হোক বা মানে তাকে মানে প্রপোজাল দেওয়া হোক, এবং সেটা সে কন্টিনিউয়াসলি করতে থাকে। একটা সময় এসে আমার সেই বান্ধবীটা কিন্তু তার প্রতি দুর্বল হয়ে যায়। তো <clears throat> এটা কিন্তু এটা হয় যে সাইকোলজিক্যালি একজনকে মানে সাইকোলজিক্যালি দুর্বল করে দেওয়া, যে এটা মেয়েরা এমনিতেই একটু সাধারণত দুর্বল প্রকৃতির হয়, এবং এটা তো আমরা জানি যে মেয়েরা খুব মানে কেয়ারিং এবং খুব লাভিং ছেলে পছন্দ করে। তো হয়তো তার মনে হয়েছে যে ছেলেটা সত্যিই আমাকে ভালোবাসে, যদি আমাকে না ভালোবাসে তাহলে 6 মাস এক বছর পর্যন্ত কেন আমার জন্য ওয়েট করে আছে, এবং আমার জন্য এতটা তার মানে আমাকে পাওয়ার জন্য তার এত আকুতি, নিশ্চয়ই সে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে। কিন্তু পরে যখন তার সঙ্গেই বিয়ে করলো, তাকেই বিয়ে হলো, তার সঙ্গেই বিয়ে হলো, কিন্তু বিয়ের পরে সে দেখলো অ্যাকচুয়ালি সে ছেলেটা পুরোপুরি পাল্টে গেছে। তখন সে রীতিমতো নিজের সিদ্ধান্তে সে হতাশ, এবং সে তখনই ভাবলো যে ভুল করেছি, কারণ সে তাকে যেভাবে এক বছর দেখেছিল বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে সম্পূর্ণ পাল্টে গেছে। এটার কারণ যে সে ছেলেটা কিন্তু তাকে কখনো ভালোবাসেনি। যখন ছেলেটা আমার যখন বান্ধবীকে যখন প্রপোজ করে, তখন কিন্তু ছেলেটা তাকে, যেহেতু মেয়েটা তাকে রিজেক্ট করেছিল, সেই জন্য সে কিন্তু জেদের বশে তাকে কিন্তু এক বছর পর্যন্ত যে আমি একেই পাবো। তো এটা কিন্তু ভালোবাসা নয়, এটা জেদ। কখনো কখনো এই জেদের বশবর্তী অনেক মেয়েরা হয়ে যায়। ছেলেদের ক্ষেত্রে হয়তো খুব একটা এফেক্ট করে না। সবসময় ছেলেরা যেহেতু ভালোবাসে, মেয়েরা ভালোবাসা সবসময়ের জন্য পেতে চায়। তো সেক্ষেত্রে ছেলেটা কিন্তু মানে পুরোপুরি পাল্টে গেল, এবং সে তখন বুঝলো যে আমার কোথাও না কোথাও একটা সিদ্ধান্ত নিতে ভুল হয়েছে। তো এবং সে ছেলেটা পরে স্বীকারও করেছে যে হ্যাঁ, আমি একটু জেদে পড়ে গেছিলাম। তো তখন সে বুঝলো যে এটা তো ভালোবাসা নয়। তো এই একটা ছোট্ট উদাহরণ, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে এটা দেখতে পাই যে অনেকে কিন্তু এরই বশবর্তী হয়ে অনেকের প্রতি দুর্বল হয়ে যায় এবং প্রপোজাল অ্যাকসেপ্ট করতে বাধ্য হয়। এটা কিন্তু খুবই নর্মাল একটা কমন একটা জিনিস আমরা সমাজে দেখতে পাই এবং এটা মেয়েদের ক্ষেত্রে হয়তো বেশি হয়। এবং যখন মানে বিয়ে হয়, তারপরে যখন দেখলো যে না, সত্যি সত্যি তো ছেলেটা মানে যেরকমভাবে নাটক করে গেছে সেটা তো তার সম্পূর্ণ তার জেদের জন্য। তো এটা কিন্তু সাবধান হওয়া দরকার যে সত্যি সত্যি সে আমাকে ভালোবাসে না আমাকে জেদের জন্য। আর এটা তো সত্যি কথা যে মানে মেয়েদের যদি কোনো ছেলের, কারণ মেয়েরা কোনো ছেলেকে প্রেম করে তার ব্যক্তিত্ব দেখে, তার মানে কতদিন তার পেছনে ছুটেছে সেটা দেখে নয়। কারণ কোনো মেয়ের যদি কোনো ছেলের ব্যক্তিত্বতে তার পছন্দ না হয়, যেমন আমাকে আমার বান্ধবী বলে দিয়েছিল যে ছেলেটাকে আমার সত্যি বলতে পছন্দ নয়, তো তখনই তার সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে একে আমি কখনোই অ্যাকসেপ্ট করতে পারবো না। কিন্তু সে যখন তার প্রতি দুর্বল হয়ে গেল, তখন কিন্তু যখন বিয়ের পরে দেখলো যে এটা কিন্তু ভালোবাসা ছিল না, এটা একটা নাটক ছিল বা জেদ ছিল, যাই ছিল, এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ভালোবাসা ছিল না। তো সেটা কিন্তু খুবই মর্মান্তিক এবং দুঃখের, এবং এটা সাধারণত এটা হওয়া তো উচিত নয়, কিন্তু এরকম আমরা অনেক ঘটনা আমরা যেটা দেখি, যেটা মানে ভালোবাসা নয় কিন্তু ওটাকে ভালোবাসা হিসাবে মানে প্রেজেন্ট করা হয়, যার পরিণতি খুবই ভয়ঙ্কর এবং ভয়াবহ।